Gazipur Islamic university of টেকনোলজির শিক্ষার্থীরা বনভোজনে যাওয়ার পথে বিআরটিসির যে দ্বিতল বাসটি বিদ্যুতায়িত হয়, তার মধ্যে যারা দরজার কাছে ছিলেন তারা বেশি আহত হন বলে জানান একজন শিক্ষক। শনিবার সকালে গাজীপুরের শ্রীপুর উপজেলার মাটির মা রিসোর্টে যাওয়ার পথে বাসটি রাস্তায় বিদ্যুতায়িত হয়। এর মধ্যে তিনজন শিক্ষার্থী মারা যান এবং আহত ছয়জনকে ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। নিহত শিক্ষার্থীরা হলেন মীর মোজাম্মেল নাইম, জোবায়ের আলম সাকিব ও মুবতাসিন রহমান মাহিন। ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজির প্রভাষক মোহতাসিম মাশফি বলেন, পিকনিকের আনন্দময় যাত্রা মুহূর্তে পরিণত হয় বিষাদে। আমি যেটুকু শুনেছি, যখন ছাত্ররা বাসের হ্যান্ডেল ধরেছিল তখন সেটা বিদ্যুতায়িত হয়ে যায়। তখনই মাহিন আহত হলে তাকে বাঁচাতে গিয়ে সাকিবও আহত হয়। নাইমের বিষয়টি আমার জানা নেই। সরু সড়কে দ্বিতল বাস চলার অনুমতি ছিল কিনা এমন প্রশ্নের জবাবে উপাচার্য বলেন, যারা পিকনিকের আয়োজন করেছে তারা কেন দ্বিতল বাস নিল এবং সেই রাস্তায় তা চলাচলের অনুমতি ছিল কিনা তা আমার জানা নেই। এটা তো ভালো জানার কথা বিআরটিসির, কারণ তারা বাস ভাড়া দেয়। এদিকে তিন শিক্ষার্থীর মরদেহ তাদের পরিবার ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে ময়নাতদন্ত ছাড়াই স্বজনদের কাছে সন্ধ্যায় বুঝিয়ে দেওয়া হয়েছে বলে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ গোলাম ফেরদৌস জানান।
You are watching RAJ TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.